A S কুকিংয়ে সবাইকে স্বাগত। দেখো আজ বসিরহাটে খুব শিলাবৃষ্টি হয়েছে, আর এই পাখি দুটো প্রতিদিন দুপুরে খেতে আসবেই, বৃষ্টিতেও ভিজে এসছে। এইদিকে নিলাম আমি তিন কিলো কয়লার চিকেন বা অস্ট্রেলিয়ান, ধুয়ে দু চামচ লঙ্কার গুঁড়ো, দু চামচ লবণ আর সাদা তেল মিশিয়ে ভালো করে মেখে এক ঘন্টা রেস্টে রেখে দিয়েছি ঢেকে। এইদিকে কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিলাম, দিয়ে তেলে লবণ আর হলুদ দিয়ে আলুগুলো লালচে করে ভেজে তুলে নিয়ে ওই তেলে দেব হাফ চা চামচ চিনি, তাহলে কালারটা দারুণ আসবে। আর গোটা গরম মশলা, শুকনো লঙ্কা দিয়ে এবার কোচানো পাঁচ পিস পেঁয়াজ, মোটা পেঁয়াজ কুচিয়ে দিলাম। এই তেলে লবণ আর হলুদ দিয়ে আলুটা ভেজেছি আর চিনি দিয়েছি, এই জন্য কালারটা দারুণ আসবে। পেঁয়াজটা বেরেস্তার আকারে লালচে করে একদম ভেজে নিতে হবে। নিয়েছি এবার এখানে বেশ কুড়িটা মতন শুকনো লঙ্কা বাটা, এক ইঞ্চ মতো আদা আদা বাটা আর তিনটে গোটা রসুন থেতো করে নেওয়া। সবগুলো দিয়ে অল্প জল দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এই রান্নাটাতে অবশ্যই পেঁয়াজটা যত লাল করে ভাজবে খেতে খুব ভালো হবে। পেঁয়াজের বা আদা রসুনের কাঁচা গন্ধ ছেড়ে গেছে। এবার একটা মোটা টমেটো কুচি দিলাম, দিয়ে পরিমাণ মতো দিলাম হলুদ। মানে এই চিকেনে যতটুকু হলুদ লাগবে এই তেলেই দিয়ে দিতে হবে, তাহলে কালারটা দারুণ আসবে, কোনো রকম কালার লঙ্কা ছাড়াই। এটা আমি পুরোপুরি শুকনো লঙ্কাতেই রান্না করব। দেখো মশলাটা কত সুন্দর দেখতে হয়েছে, কষানো ঠিক এমন হতে হবে। তেলটা ছেড়ে দেবে আর মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, তেলটা ছেড়েছে। এইবার সেই ম্যারিনেট করে রাখা অস্ট্রেলিয়ান মুরগিটা দিয়ে দিলাম স্কিন সহ, এটা কেটে ধুয়ে নেওয়া। এইভাবে এই মুরগিটা রান্না করলে যে এত টেস্টি হয় খাসির মাংসের স্বাদে, তোমরা একবার না বানিয়ে খেলে বুঝতেই পারবে না। ভালো করে মশলার সাথে মিশিয়ে ঢেকে ঢেকে এটাকে রান্না করে নেব। ঢাকনা খুলে দেখো অনেকটা জল বেরিয়েছে। আবার একটু মিশিয়ে নেব। নরম হাতে মিডিয়াম আঁচে এটাকে ঢেকে ঢেকে কষিয়ে নেব যতক্ষণ না জলটা পুরোপুরি টেনে নিয়ে মশলা থেকে বা চিকেন থেকে তেলটা বেরিয়ে না আসছে। এবার আলুটা দিয়ে দেব। আলুটা দিয়ে সুন্দর করে কষাবো, তাহলে আলুটার ভিতরে বেশ লবণ ঝালটা ভালো করে ঢুকে যাবে।
ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে অবশ্যই জানিও কেমন হলো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এই স্কিন সহ চিকেন বা অস্ট্রেলিয়ান মুরগি কে কে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও।
এটা।
আমি পুরোপুরি চল্লিশ মিনিট মতো কষিয়ে নিয়েছি ঢেকে ঢেকে। বেশ মিডিয়াম আছে, এটাকে কষাতে হবে। কিছুক্ষণ পর পর ঢাকনা খুলে নাড়িয়ে দিতে হবে, তাহলে এই যে লবণ লঙ্কা আগে থেকে মাখানো ছিল সাদা তেল দিয়ে, ওই জন্য এইভাবে বানালে মাংসটা সফট আর নরম তুলোর মতন হয়। মশলা থেকে তেলটা একদম পুরোপুরি ছেড়ে দিয়েছে। দেখো এখনই বলো চিকেনটা আশি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে। এবার পরিমাণ মতো দেব গরম জল। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে লবণ আর ঝাল চেখে নিয়েছি। নিয়ে এই রান্নাতে দেব হাফ চা চামচ মরিচ গুঁড়ো আর বেশ গরম মশলা বেটে দিলে এর টেস্টটা, দারচিনি বেশি দিয়ে গরম মশলা বেটে দিয়েছি, টেস্টটা দারুণ আসবে। এইভাবে তোমরা একবার বানিয়ে দেখো।